হেই, আমি হইলাম গিয়া দেশি আম, তো তুমি কে ভাই? তোমাকে তো চিনলাম না। হ্যাঁ, I am mango, I am from England. আমি ইংল্যান্ড থেকে এসেছি। তোমাদের মতো খ্যাতদেরকে আমি ভালো করেই চিনি। তোমরা ভালোবেসে কাছে এসে পিছন মেরে চলে যাও। হ্যাঁ, শালার বেড়া কি কইলো এটা? আমরা দেশি আম দেখে কি আমগার মান সম্মান নাই? হালার তো থালা তারা কিন্তু পিছন মেরে এখনই পাঠায় দিব ইংল্যান্ড। তাই তো তোমাদের জন্য আমি সতর্ক থাকি। তোমরা কি ভেবেছো আমি কি কখনোই তোমাদেরকে বুঝতে পারবো না? তোমরা যতই চালাকি করো না কেন, হ্যাঁ আমি তো জিতেই যাব। আমি ইংল্যান্ডের ম্যাঙ্গো। হ্যাঁ, বাঙালির যা সাত সালা বুদ্ধি, এটা তুমি জানো না। তোমার যে আজকে কেমনে কি করি এইটা তুমি খালি দেখবা। এই দইরা এটার কাঠ তো ছুরিটা লইয়া আজকে কাইটা খাইলাম। না, তোমরা এরকম করো না, আমি মাপ চাচ্ছি, প্লিজ আমাকে তোমরা কেটো না। আমি পেকে গিয়েছি, কিন্তু তোমরা আমাকে খেও না, প্লিজ দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি আর আসবো না তোমাদের এখানে। আমি ম্যাঙ্গো বলছি, আমি কথা দিচ্ছি তোমাদের কাছে আর আসবো না, please, sorry, I am really sorry.
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।